এখন আমরা যেখানে এসেছি এই বিশাল চত্বরটি বোঝাই যাচ্ছে যে সাম্প্রতিককালেই সংরক্ষিত। এই চত্বরটি তে ঢুকতে গেলে যে গেটটি দেখা যাচ্ছে সেখান দিয়ে ঢুকতে হবে। আমাদের গাড়িটিও গেটের সামনে দেখা যাচ্ছে। সম্প্রতি দাবি করা হচ্ছে যে এইখানেই কোথাও শহীদ ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চক্রবর্তীর পর বাংলার প্রথম ইংরেজের দ্বারা নিহত শহীদ, তার জন্মভিটা, যেটাকে উদ্বোধন করেছিলেন শ্রদ্ধেয় সুকুমার সেনগুপ্ত। মূল বাড়িটির অস্তিত্ব নেই, কিন্তু খুব সুন্দরভাবে জায়গাটিকে সংরক্ষণ করা হয়েছে এবং ক্ষুদিরামের একটি পূর্ণাঙ্গ মূর্তি এখানে রয়েছে। এটা সত্যি যে এটা ক্ষুদিরামের জন্মভিটা নয়, কারণ ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন হবিবপুরে, যেটা মেদিনীপুরের বিখ্যাত সিদ্ধেশ্বরী কালী মন্দির, তার উল্টো দিকের কোথাও, সেটা আমরা গিয়ে খুঁজবো কোথায়। কিন্তু 1994 সালে তৎকালীন ভূমি রাজস্ব মন্ত্রী শ্রী বিনয় কৃষ্ণ চৌধুরী এই যে মূর্তি এবং এই জায়গাটিকে প্রাধান্য দিয়েছিলেন। এটা নয় যে 3রা ডিসেম্বর 1889 সালে এখানেই ক্ষুদিরাম জন্মগ্রহণ করেছিলেন। আসলে এই জায়গাটিতে ক্ষুদিরামের, এটাকে ক্ষুদিরামের বংশের ভিটা বলা চলে। ক্ষুদিরাম এখানে জন্মগ্রহণ নাই করতে পারেন, কিন্তু এসে থাকতে অবশ্যই পারেন। এবং আমরা মোটামুটি যা শুনেছি তাতে ক্ষুদিরাম যে ছোট্ট জীবনীটি, আত্মজীবনীটি ফাঁসির আগে লিখে দিয়েছিলেন, তাতে এই জায়গাটির উল্লেখ আছে। তিনি বলেন যে তার পরিবারের লোকেরা এই মহাবাণী গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কেশপুরের অন্তর্গত এই মহাবাণী গ্রামে থাকতেন, কিন্তু তার জন্ম মেদিনীপুরে। কাজে আমরা যা বুঝতে পেরেছি যেটা ক্ষুদিরামের জন্মভিটা নয়, কিন্তু অবশ্যই ক্ষুদিরামের স্মৃতি বিজড়িত এই জায়গা। এবং ক্ষুদিরামকে যারা পৃথিবীর বুকে এনেছিলেন, তার পিতা, তার মাতা, তার পরিবার, তারা এখানে থাকতেন। আমরা আমাদের সশ্রদ্ধ নমস্কার এই শহীদের প্রতি রাখলাম।
পর্যন্ত আমরা এসে পৌঁছেছি মেদিনীপুরের হাবিবপুরে, যেখানে ক্ষুদিরাম বসু মহান শহীদ, ভারতবর্ষের অন্যতম মহান স্বাধীনতা সংগ্রামী এবং শহীদ ক্ষুদিরাম বসু মাত্র 18 বছর বয়সে যার জীবনদীপ ভারতবর্ষের পায়ে অঞ্জলির মতো ঝরে পড়েছিল, তিনি শহীদ হন। এই গোটা চত্বরটা তারই স্মৃতিধন্য। খুব যে ভালো অবস্থায় আছে সেটা বলা যাবে না। এই যাই হোক, এটাকে সংরক্ষণ করার একটা চেষ্টা করা হয়েছে, একটি ব্যায়ামাগারও প্রতিষ্ঠিত হয়েছে। এই এলাকাতেই যে ক্ষুদিরাম বসুর জন্ম হয়েছে সেটা কতগুলো তথ্যের দ্বারা জানা যায়। মহাবনী গ্রামে জন্ম হয়েছে বলে যে প্রচারটি চলছে সেটা কখনোই সত্য নয়। ওখানে ক্ষুদিরামের জন্মভিটা ছিল। এই যে আমরা দেখতে পাচ্ছি যে শ্রী সুকুমার সেন কর্তৃক স্থাপিত এই ভবনটি ক্ষুদিরামের স্মৃতি রক্ষার জন্যে নির্মিত হয়েছে। এইবার আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি এই নীল বাড়িটি। এই বাড়ি পূর্বাবস্থায় কেমন দেখতে ছিল সেইটা আমরা পরে একটি ছবির মাধ্যমে আপনাদের দেখাবো। ছোট্ট একটি জায়গা, বিখ্যাত এই যে কালী মন্দির, এই কালী মন্দিরের উল্টো দিকে, একেবারে উল্টো দিকে এই ভবনের জন্য ছোট্ট একটি জমি কেনেন ক্ষুদিরামের পিতা ত্রৈলোক্যনাথ বসু। খুবই দারিদ্র্যের মধ্যে থাকায় পরবর্তীকালে ঋণের দায়ে সে জমি বাড়ি বিকিয়েও যায়। আমরা বাড়িটির দিকে যেতে যেতে জেনে নেব যে কেন এটাই অথেন্টিক তথ্য যে এটাই এখানেই শহীদ ক্ষুদিরামের জন্ম হয়েছিল। ক্ষুদিরাম যে আত্মজীবনীটি ফাঁসির আগে লেখেন ছোট্ট, নিজের হাতে, যার ছবি আমরা দেব, সেই আত্মজীবনীতে দেখা যাচ্ছে যে ক্ষুদিরাম বলেন যে তার পরিবার মহাবনী গ্রামে থাকলেও তার জন্ম হয়েছিল মেদিনীপুর শহরে। ক্ষুদিরামের দিদি অপরূপা দেবী, তিনি 70 বছর বয়সে অতৃপ্ত ক্ষুদিরাম বলে যে প্রবন্ধ লেখেন, সেখানেও তিনি বলেন যে আমরা সকলেই হবিবপুরে জন্মেছিলাম, অর্থাৎ কিনা তার ভাই বোন এবং তিনি। ক্ষুদিরামের প্রিয় ভাগ্নে অথবা তার বন্ধু, তার ভাই, তার সব কিছু ললিত মোহন বাবু, তিনিও লেখেন যে সমর্থন করেন এই তত্ত্বকে যে হবিবপুর গ্রামেই ক্ষুদিরামের জন্ম হয়েছিল। এবং এই দেখতে পাচ্ছি যে মাননীয় পূর্তমন্ত্রী 1998 সালে শ্রী ক্ষিতি গোস্বামী তৎকালীন, তিনি এই জন্মভিটাটিকে নতুন একটি রূপ দেন, কারণ এর পুরনো রূপ দরিদ্রের একটি খুব সাধারণ কুটির ছাড়া কিছু না। ঘরে যদিও তালাবন্ধ, তাহলেও আমরা এই তালাবন্ধ জায়গাটির ভেতরে ক্যামেরাটি ঢোকাবার চেষ্টা করব। হয়তো এইখানেই কোথাও ভোর 6টার সময় জন্মেছিলেন আমাদের ভারতবর্ষের প্রথম, বাংলার প্রথম ইংরেজদের হাতে সরাসরি নিহত শহীদ কিশোর ক্ষুদিরাম বোস। আমরা সহৃদয়ে তার সহৃদয় আত্মবলিদান দেশের জন্যে তাকে সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি এবং তার স্মৃতির প্রতি আমাদের হাতে কোনো ফুল না থাকলেও আমাদের সমস্ত হৃদয় দিয়ে আমরা তার পায়ে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। ক্ষুদিরাম বোস অমর হন, তিনি আজও আছেন যেমন আগেও ছিলেন।